আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক, যশোর থেকে আমাদের শ্রদ্ধেয় ফুয়াদ আদনান ভাই আজকে দ্বিতীয়বারের মতো মাছ নিচ্ছেন চাঁদপুর থেকে। এগুলো 3 থেকে 4 পিসে কেজি, 3 পিসে না, 3 থেকে 4 পিসে কেজি এগুলো। এই চমৎকার মাছগুলো নিচ্ছেন যশোর সদর, ইনশাল্লাহ। 5 কেজি এখানে আছে, 5 কেজি 30 গ্রাম। চমৎকার মাছগুলো আমরা এসএ পরিবহন কুরিয়ারে পাঠাবো সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। ভাই আমাদের কাছ থেকে গত বছরও মাছ নিয়েছিলেন, তো আজকে আমরা জানানোর পর তিনি আমাদেরকে সম্মতি দিয়েছেন। তিনি মাছগুলো পছন্দ করেছেন এবং ফ্যামিলির জন্য এই চমৎকার মাছ পাঠাতে বলেছেন। ভাই গুনে দিন কয় পিস। তো আমরা এই চমৎকার মাছগুলো প্যাকেজিং করছি এবং ইনশাল্লাহ মাগরিবের নামাজ শেষ করে আমরা এগুলো এসএ পরিবহন কুরিয়ারে বুকিং দিয়ে দিব। দেশ এবং প্রবাস থেকে যারা আপনারা দেখেন, আপনারাও যারা আপনাদের ফ্যামিলির জন্য কিনতে চান এমন চমৎকার মাছ, মাছগুলো ছোট হলেও স্বাদ আছে, সুস্বাদু ইলিশ, মেঘনা নদীর ইলিশ, নিশ্চয়ই আপনারা যোগাযোগ করবেন, অর্ডার করবেন। এবং সেরা মাছ, ফ্রেশ মাছ, সুস্বাদু মাছ, ইনশাল্লাহ যেটা স্বাদ হবে এমন সুস্বাদু মাছই আপনারা পাবেন আমাদের কাছ থেকে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। 15 থেকে 16 হাজার টাকার মাছ ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। এর বেশি বাজেট হলে আমরা কিছু টাকা অ্যাডভান্স নিয়ে থাকি, এটা আমরা বলেই দিই। আপনারা সরাসরি ভিডিও কলে কথা বলে আমাদের কাছ থেকে যাচাই বাছাই করে। কত? 19 পিস হয়েছে। আচ্ছা, 19 পিসে আপনার 5 কেজি 30 গ্রাম বরাবর। ভিডিও কলে কথাবার্তা বলে আপনারা যাচাই বাছাই করে দেখে শুনে মাছ কিনতে পারবেন। প্রতারক চক্র থেকে সাবধান, প্রতারকরা খুবই অল্প টাকায় সস্তা অফার দেয় এবং আপনাদেরকে নানা রকম লোভ বা প্রলোভনে ফেলে তারা অ্যাডভান্স টাকা নিয়ে, যশোর বিভিন্ন প্রলোভনে ফেলে তারা আপনাদের কাছ থেকে অ্যাডভান্স টাকা নিয়ে আপনাদের কাছ থেকে আপনাদেরকে ব্লক করে দেয়। তো আপনারা সবাই সাবধান হবেন এবং যাচাই বাছাই করেই আপনারা কিনবেন ইনশাল্লাহ। এখন সিজন না হওয়াতে মাছের সরবরাহ কম এবং দাম বেশি। তো আপনার যাদের লাগবে অর্ডার করবেন ইনশাল্লাহ। এই আশা ব্যক্ত রেখে শেষ করে দিচ্ছি আজকের প্যাকেজিং ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আরে দাদা, তুই বুঝোস না, আই কালকে না নাইকি হবে না। আয় দুপুরবেলা আয়ুস না খাই, তুই আইস। এই ধর, এই ধর তোরে।